Bangladesh কে চাপে ফেলতে গিয়ে এখন নতুন নতুন সংকটে ভারত। জানাবো সেভেন সিস্টার্স ইস্যুতে Bangladesh কে ভেঙে ফেলার হুমকি ভারতীয় নেতার। এবং সর্বশেষ জানাবো গর্ত থেকে বেরিয়ে সিপিবি হয়ে ছোবল মারার চেষ্টায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh কে চাপে ফেলতে গিয়ে এখন নতুন নতুন সংকটে ভারত। ভারত Bangladesh কে চাপের মধ্যে ফেলতে গিয়ে এখন নতুন নতুন সংকটে পড়েছে। ভারত যে কিছু কিছু দিক থেকে প্রতিশোধ নিয়েছে সেটি তার সারা জীবন মনে রাখবে, কিন্তু প্রতিদান কি হবে? Bangladesh এ এমন একটি অভ্যেস হয়ে গেছে, চাওয়ার চেয়ে দেওয়ার অভ্যেস কম। Bangladesh ও ভারতের মধ্যে যে তথাকথিত বন্ধুত্ব ছিল সেখানে বড় ধরনের ছন্দপতন ঘটেছে। ৫ আগস্ট শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনে দেশে থাকাকালীন ভারত চলে যাওয়ার পর সেই পুরানো সম্পর্ক আর নেই। অনেকদিন ধরেই Bangladesh এ ভারতীয় ভিসা সেন্টারগুলো বন্ধ ছিল। তারপর সীমিত পরিসরে কার্যক্রম শুরু হলেও ভারত জানিয়েছে চিকিৎসা ও জরুরি প্রয়োজন ছাড়া অন্যান্য ভিসা তারা ইস্যু করবে না। এরপরও মেডিকেল ভিসা পেতে রোগীদের জন্য চরম বিড়ম্বনা সৃষ্টি হচ্ছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, ভারত কি ডক্টর ইউনূস সরকারের ওপর কূটনৈতিক চাপ তৈরি করতে চাচ্ছে? তবে ভারতের হাতে চাপ প্রয়োগের যে নীতিমালা ছিল সেটা ৫ আগস্টের পর কার্যত ছিঁড়ে গেছে। এখন Bangladesh ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতকে অনুরোধ করবে যেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে, অহেতুক কথা বলার মাধ্যমে এটা নষ্ট না করে। এদিকে স্বাস্থ্য খাতে ভারত থেকে বছরে প্রায় ৫,০০০ কোটি টাকা আয় করতে যাওয়া Bangladesh এখন তা হারাতে বসেছে। এদিকে স্বাস্থ্য খাতে ভারত থেকে বছরে প্রায় ৫,০০০ কোটি টাকা আয় করতে যাওয়া Bangladesh এখন তা হারাতে বসেছে। ভারতীয় চিকিৎসা সেবা থেকে সরে যাওয়ার পর Bangladesh সরকার চীনের কাছে নতুন সুযোগ দেখতে শুরু করেছে। ১০ মার্চ প্রথম দফায় ১৪ জন বাংলাদেশি রোগী উন্নত চিকিৎসায় যাওয়ার জন্য চীন গেছে। সঙ্গে তাদের পরিবারের সদস্য, চিকিৎসক, ট্যুর অপারেটর এবং সাংবাদিক সহ ৩১ জন ছিলেন। চীনার রাষ্ট্রদূত ইয়াওন জানিয়েছে, বাংলাদেশিদের জন্য কোনো ভিসা নিষেধাজ্ঞা বা নীতি নেই এবং রোগীদের জন্য বিমানের ভাড়া কমানোরও চেষ্টা চলছে। চীন গুরুতর রোগ যেমন ট্রান্সপ্লান্ট ও ক্যান্সারের চিকিৎসায় অত্যন্ত উন্নত সেবা দেয়, যা অনেক বাংলাদেশি জানেন না। প্রতিনিধি দলের সঙ্গে থাকা এক ট্রাভেল এজেন্ট জানান, চীনে চিকিৎসা খরচ ভারতের চেন্নাই, দিল্লি, বেঙ্গালুরু ও থাইল্যান্ডের তুলনায় অনেক সস্তা। বাংলাদেশি রোগীরা চীনের স্বাস্থ্যসেবা সম্পর্কে জানলে তাদের জন্য এটি একটি নতুন সুযোগ হতে পারে।
Bangladesh এর পররাষ্ট্র সচিবও এই উদ্যোগকে Bangladesh চীন সম্পর্কের একটি নতুন অধ্যায় হিসেবে বর্ণনা করেছেন। স্বাস্থ্য সেবার ক্ষেত্রে চীন Bangladesh এর নতুন বিকল্প তৈরি করতে যাচ্ছে, যেখানে কম খরচে উন্নত চিকিৎসা পাওয়া যাবে। দেশের স্বাস্থ্য সেবার মান দিন দিন খারাপ হচ্ছে। সরকারি হাসপাতালগুলোতে অসহনীয় ভিড়, অনেক হাসপাতাল বাণিজ্যিক উদ্দেশ্যে কাজ করছে, চিকিৎসকের ফি আকাশচুম্বী। নিম্নবিত্ত ও মধ্যবিত্ত মানুষের জন্য চিকিৎসা ব্যয় মেটানো এক দুঃসাধ্য কাজ হয়ে দাঁড়িয়েছে। সরকারি খাতে কম বাজেট বরাদ্দ ও দুর্নীতির ফলে স্বাস্থ্য খাত একেবারে রোগাক্রান্ত হয়ে পড়েছে। এদিকে রাজনীতিকরা যেখানেই স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য বিদেশে যাত্রা করেন, সেখানে সাধারণ মানুষের জন্য মানসম্মত সেবা পাওয়া কঠিন হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে সরকারের উচিত ছিল স্বাস্থ্য খাতের উন্নয়ন, কিন্তু তা তো হয়নি, বরং লুটপাটের মহারণ চলছে। অবশেষে দেশের স্বাস্থ্য খাতে অভ্যন্তরীণ দুর্বলতা, অনিয়ম এবং দুর্নীতির কারণে দেশের জনগণ মানসম্মত চিকিৎসা পেতে বঞ্চিত হচ্ছে। সেভেন সিস্টার্স ইস্যুতে Bangladesh কে ভেঙে ফেলার হুমকি ভারতীয় নেতার। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্স নিয়ে করা মন্তব্যকে কেন্দ্র করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এমনকি Bangladesh কেই ভেঙে নিজেদের জন্য সমুদ্র পথ তৈরি করার হুমকি দিলেন ত্রিপুরার নেতা তিপ্রা মথা দলের প্রধান প্রদ্যোৎ মাণিক্য। এছাড়া আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডক্টর ইউনূসের মন্তব্যকে আপত্তিকর বলে অভিহিত করেছেন। অন্যদিকে কংগ্রেস নেতা পবন খেরা একে উত্তর পূর্ব ভারতের জন্য বিপজ্জনক বলে মন্তব্য করেছেন। ডক্টর ইউনূসের মন্তব্য, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, চীনে 4 দিনের সফরের সময় ডক্টর ইউনূস বলেছেন, ভারতের 7টি রাজ্য, যা পূর্ব ভারত ও সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত, সেগুলো একেবারে ভূমি বেষ্টিত, তাদের সমুদ্রে যাওয়ার কোনো পথ নেই। তিনি আরও বলেন, Bangladesh এই অঞ্চলের জন্য সমুদ্রের অভিভাবক। এটি এক বিশাল সম্ভাবনা তৈরি করে, যা চীনের অর্থনীতির সম্প্রসারণের সুযোগ এনে দিতে পারে। ডক্টর ইউনূসের এই মন্তব্যের ফলে ভারতের রাজনৈতিক মহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে, বিশেষ করে এমন সময়ে যখন শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর Bangladesh চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাইছে। আসামের মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের এই মন্তব্য খুবই আপত্তিকর এবং নিন্দনীয়। এটি ভারতের কৌশলগত চিকেন স্নেক করিডোরের দুর্বলতা নিয়ে প্রচলিত বর্ণনাকে পুনরায় উস্কে দিচ্ছে। তিনি আরও বলেন, ভারতের মধ্যে এমন কিছু শক্তিও অতীতে এই সংকীর্ণ ভূখণ্ডকে বিচ্ছিন্ন করার পরামর্শ দিয়েছে, যা উত্তর পূর্বকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। তাই আমাদের অবশ্যই আরও শক্তিশালী রেল ও সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে হবে। বিশেষ করে চিকেন স্নেক করিডোরকে বাইপাস করার মতো নতুন রুট তৈরি করতে হবে। ত্রিপুরার প্রতিক্রিয়া। এদিকে ত্রিপুরার তিপ্রামথা দলের প্রধান প্রদ্যোৎ মাণিক্য বলেন, ভারতকে এখনই সমুদ্রপথে নিজস্ব সংযোগ তৈরি করতে হবে, যাতে bangladesh নির্ভরতা কমানো যায়। 1947 সালে ভারতীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা থাকলেও চট্টগ্রাম বন্দর আমাদের হাতছাড়া হয়েছে। এখন এই অস্থায়ী সরকার সমুদ্রের অভিভাবক হওয়ার দাবি করছে, যা হাস্যকর। তিনি আরও বলেন, যদি আমরা নতুন অবকাঠামো প্রকল্পের জন্য কোটি কোটি টাকা ব্যয় করতে পারি, তাহলে bangladesh কেই ভেঙে সমুদ্রপথ নিশ্চিত করাই ভালো। চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে বসবাসরত বহু ত্রিপুরী, গারো, খাসিয়া ও চাকমা জনগোষ্ঠী নিজেদের ঐতিহ্যবাহী ভূমিতে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে বসবাস করছে। তাদের অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষায় এই সুযোগ ব্যবহার করা উচিত। কংগ্রেস নেতা পবন খেরার সতর্কবার্তা। কংগ্রেস নেতা পবন খেরা বলেন, bangladesh চীনকে আমন্ত্রণ জানিয়ে ভারতের বিরুদ্ধে একটি অবরোধ তৈরি করতে চাইছে। আমাদের পররাষ্ট্রনীতি এতটাই দুর্বল যে যার জন্মের জন্য আমরা অবদান রেখেছিলাম সেই দেশে এখন আমাদের ঘিরে ফেলার চেষ্টা করছে। বিশেষজ্ঞদের প্রতিক্রিয়া। ভারতের অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সানেল বলেন, ডক্টর ইউনূসের বক্তব্য খুবই কৌতূহলজনক। চীন bangladesh এ বিনিয়োগ করতে পারে, কিন্তু তিনি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর ভূমিবেষ্টিত অবস্থান নিয়ে কেন কথা বলছেন? bangladesh এ ভারতের সাবেক হাই কমিশনার বিনা সিক্রি ডক্টর ইউনূসের মন্তব্যকে অত্যন্ত হতাশাজনক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, উত্তর পূর্ব ভারতের সমুদ্রপথ ব্যবহার নিয়ে ভারত ও bangladesh এর মধ্যে আনুষ্ঠানিক চুক্তি রয়েছে। ইউনূসের মন্তব্য এই ঐতিহাসিক বাস্তবতাকে অস্বীকার করে। ভারত bangladesh সম্পর্কে নতুন টানাপোড়েন। সম্প্রতি ভারত bangladesh সম্পর্ক নানা কারণে টানাপোড়েনের মধ্যে রয়েছে। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর bangladesh ভারত কূটনৈতিক সম্পর্কে অবনতি দেখা দিয়েছে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত ২৬ মার্চ bangladesh এর স্বাধীনতা দিবসে ডক্টর ইউনূসকে একটি বার্তা পাঠিয়ে দুই দেশের অংশীদারিত্ব জোরদারের প্রতিশ্রুতি দেন। তবে ডক্টর ইউনূসের এই মন্তব্য সেই কূটনৈতিক প্রচেষ্টাকে নতুন চ্যালেঞ্জের মুখে ফেলেছে বলে মনে করছেন ভারত সংশ্লিষ্টরা। গর্ত থেকে বেরিয়ে সিপিবি হয়ে ছোবল মারার চেষ্টায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ। সিপিবি সহ কিছু বাম সংগঠনের সহযোগিতায় ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল গণহত্যাকারী শেখ হাসিনা। তারাই হাসিনাকে চরম স্বৈরাচারী শাসকে পরিণত হতে গুরুতরভাবে ভূমিকা রাখে। ফলে একটানা দীর্ঘ ১৬ বছর ক্ষমতায় টিকে থাকতে সক্ষম হয় খুনি হাসিনা। গুম, খুন, লুটপাট, দুর্নীতি ও আয়নাঘর দিয়ে অতিষ্ঠ করে তোলে মানুষের জনজীবনকে। যেসব দল আওয়ামী ফ্যাসিবাদের সহায়ক ছিল তাদেরকে bangladesh এর রাজনীতি করতে হলে জাতির কাছে ক্ষমা চেয়ে রাজনীতি করতে হবে, এমনটাই দাবি জুলাই বিপ্লবীদের। ফ্যাসিবাদ কায়েমের সহযোগী হিসেবে অনুতপ্ত না হলে ফ্যাসিবাদ মুক্ত bangladesh এ তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই বলে মনে করেন ছাত্র জনতা। গণঅভ্যুত্থানের মুখে ৫ আগস্ট হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর জনরোষ থেকে বাঁচতে আত্মগোপনে চলে যায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। দেশ ছেড়ে পালিয়েছে দলটির অধিকাংশ শীর্ষ নেতা। গণহত্যার মামলায় গ্রেপ্তার হয়ে বিচারের মুখোমুখি হয়েছেন বেশ কিছু নেতা। এর মধ্যে দিল্লির ইন্ধনে একাধিকবার নানা রূপ ফেরার চেষ্টা করে ব্যর্থ হয় পতিত স্বৈরাচার। এমন এক প্রেক্ষাপটে সিপিবি হয়ে গর্ত থেকে বেরিয়ে এসে ছোবল মারার প্রচেষ্টায় লিপ্ত হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার দোসররা। এ নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা। জাতিসংঘের মহাসচিব যখন ঢাকায়, তখন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, ধর্ষণের বিচার সহ ৭ দাবিতে আজ গণমিছিলের ডাক দিয়েছিল বামপন্থী কয়েকটি সংগঠন। আজ শনিবার বেলা 11টায় তারা দাবিগুলো নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করেছে। তবে ইনকিলাব মঞ্চ সহ কয়েকটি সংগঠনের প্রতিবাদী কর্মসূচি ঘিরে উত্তেজনা তৈরি হলে তারা গণমিছিল স্থগিত করেন। তবে সমাবেশে গণজাগরণ মঞ্চের লাকি আক্তারকে দেখা যায়নি। এর আগে শুক্রবার রাতে ফেসবুকে কর্মসূচির কথা জানিয়ে যুক্ত হওয়ার আহ্বান জানান লাকি আক্তার। এতে বিভিন্ন মহলকে প্রতিক্রিয়া দেখাতে দেখা যায়। গণমিছিলটি শহীদ মিনার থেকে টিএসসি পর্যন্ত হওয়ার কথা ছিল। শুক্রবার দেওয়া এই কর্মসূচির পাল্টা হিসেবে ঢাকার পুরানা পল্টনে সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।